আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। যে দেখেন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনার ভাইয়া একদম ব্যাগ গুছিয়ে একদম পরিপাটি হয়ে দাঁড়িয়ে আছে, এখন বাসা থেকে নামবো আর কি। তাই সবাই মিলে কথা বলতেছে, যেহেতু অনেক দিন থাকছি, অনেক মায়া বাড়ির জন্য। বাবার বাড়ি গেলাম, শ্বশুর বাড়ি দুইবার করে আসলাম। তাই বাড়িতে থাকাকালীন বুঝতে পারি নাই যে কেমন কয়টা দিন কিভাবে চলে গেল। তা এখন আসার সময় হয়ে গেছে, মনটা অনেক খারাপ, আমার অনেক কষ্ট লাগতেছে। আমার জায়েদের সাথে বলতেছি যে আমার যদি পারতাম তাই এখানেই থেকে যাইতাম, আমার ঢাকায় যাইতে ইচ্ছা করে না, আমি গ্রামে অনেক ভালো থাকি, আমার থাইরয়েডের প্রবলেমটাও কমে যায় আর কি। তাই সবার সাথে থাকতে আমি অনেক পছন্দ করি, ভালো লাগে, কিন্তু হয় না আপনার ভাইয়ার জবের জন্য। তাই এটার জন্যই তো অনেকেই থাকতে হয় শহরে আর কি, তাই না? তাই এই যে স্থানে চলে আসলাম, পরে এখন আমার যায় যাচ্ছে, আবার আমাদের সাথে একই সাথে যাব, ওরা আমাদের আগে নামবে। তাই এই যে ব্যাগ উঠাচ্ছে, আমার মেয়েরা দাঁড়ায় আছে, ওদের মন খারাপ, ঢাকায় চলে যাচ্ছে। এখানে সবাই লোকজন বেশি, আনন্দ হই হুল্লা বেশি, তাই না? ওইটাই তো বাচ্চারা পছন্দ করে। আমিও ওরকমই আর কি, সবার সাথে থাকতে পছন্দ করি, গল্প মানে আনন্দ সারাদিন ভালো লাগে আমার আর কি। আমার মনেই হয় না যে আমি আমার বাসা ছেড়ে চলে আসছি এখানে। তো আপনার ভাইয়া বলতেছে যে গ্রাম ছেড়ে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, উনি মজা নিচ্ছে, আমার মনটা খারাপ দেখে আরও বেশি করতেছে। তো এই যে দেখেন আমার জায়ের ছেলে, আমার সোনা বাবাটা ঘুমায় গেছে গাড়ির ঝাঁকিতে, ওর অনেক কষ্ট হইতেছে আর কি। তা আমরা চাইছিলাম আমার নন্দের জামাইয়ের গাড়িতে যাবো, ওর টিপ ছিল তাই ও ওখানে চলে গেছে, কিছু করার নেই, এখন আমাদের বাসেই যাচ্ছে, বাসেই যাইতে হইতেছে আর কি। তো সমস্যা নেই, এটা আমার বিয়ের বাসই, অসুবিধা নেই। আমার ছোট ননদের ওর ভাসুরের বাস আর কি, ফেম পরিবহন, ওটাতেই আমরা যাচ্ছি। তাই এই যে আমার জায়ের মেয়ে, ও মজা করতেছে। আতিয়াকে তো সবাই চেনেন তাই না, আতিয়া খুব ভালো একটা। তাই যে দেখেন আতিয়া অনেক মজা করতেছে। আতিয়া যখনই দেখে আমি ক্যামেরা চালু করছি, ক্যামেরা অন করছি, ও তখনই মজা নেওয়া শুরু করে দেয় আর কি, অনেক পাকনা। আর এই যে দেখেন আমার বাবাটা আবার একবার ঘুম দিয়ে উঠে গেছে, বাবাদের নামাই দিয়ে আসছি, ওরা বাসায় চলে গেছে। আসার সময় আতিয়া অনেক কান্না করছে, আসবে আসবে বলছি তুমি শুক্রবার আমাদের বাসায় এসো মা। তাই এই যে ফাইনালি আমরা চলে আসলাম বাসায়। একবারে দেখেন আপনার ভাইয়া ব্যাগ টানতে টানতে হরান হয়ে গেছে লিফটে উঠানোর জন্য। মামা আসার পরে দারোয়ান মামা বলতেছে, মামা আপনাদের ফোনে পাই নাই, নেটে পাই নাই, নেটের সমস্যা ছিল। পরে আপনার ভাইয়া আমি বললাম হ্যাঁ আমাদের ওখানে নেটের অনেক প্রবলেম, আমাদের ভিডিও ছাড়তে অনেক সমস্যা হয়ে যায়, লেট হয়ে যেত ভিডিও ছাড়তে ছাড়তে আর কি, মানে একটা অবস্থা। তাই এটা সবাই বোঝে আর কি, যা অনেকের এলাকায় নেটের প্রবলেম থাকে, এরকম হইতেই পারে আর কি, এটাই স্বাভাবিক তাই না। তা আপনার ভাইয়া একে একে সব ব্যাগ লাগেজ সব কিছু টুলি টুলি এগুলো সমস্ত কিছু ঘরে ঢুকাচ্ছে। আমি তো ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি, একটু রেস্ট নিতেছি। আর মনটা অনেক খারাপ, এখানে আসার পর বাসায় ঢোকার পরে আমার একদমই ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে। তারপর একটু ঘুরে দেখলাম আমার গাছগুলো কি অবস্থা আছে। আমার আপা এসে তো গাছে পানি দেয় প্রতিদিনই। তারপরে যে বারান্দায় দেখেন গাছগুলো একদম নিজে না থাকলে আর কি যা হয় তাই না। তা কিছু করার নাই। পরের দিন সকালে যে এখন বৈশাখের জন্য কোনো ও কিছুর তো একটু প্রিপারেশন নিতে হবে, তাই না? আর মনটা যেহেতু খারাপ, তারপরও কিছু না কিছু করতেই হবে, যেহেতু বাচ্চারা আছে, তারপর আপনার ভাইয়া আছে। আমার আমি যদিও এসব তো ই না করি না, তারপরও বাচ্চাদের জন্য, আপনার ভাইয়ার জন্য একটু ইলিশ ভাজবো আর আলু ভর্তা করব আর পান্তা ভাত আর কি, এটাই আর কি প্রতি বছর আর কি কম বেশি খাওয়া হয় আর কি। তাই এই যে দেখেন একটা মাছ ছিল রমজানে আনা, ওই মাছটা আমি নামাই ভিজাইতেছি। পরে মাছটা এদিকে ভিজিয়ে রাখবো। আর বাসায় কিছু টুকিটাকি কাজ আছে গুছানোর, যেহেতু বিছনা চেঞ্জ করতে হবে, অনেকদিন পর আসলাম। তারপর দেখা যায় তেলাপোকা টোকা থাকে ঘরের ভিতরে, থালা বাসন নষ্ট করে ফেলায়, ওগুলো পরিষ্কার করতে হবে। তো ওগুলো আপার সাথে সাথে আমিও কাজ করতেছি। আপা আসছে সকালেই, এসে একদম আমার সমস্ত কিছু পরিষ্কার করে দেয়। তাই এই যে মাছটা এখন কাটবো, কাটার পরে রান্না করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখবেন সবাই। তাই যে আমি এর আগে অনেকবার দেখা গেছে ওরা আপনাদের ভাইয়ার বন্ধু বান্ধব আমাদের বাসায় আসতো, আমি অনেক ধরনের ভর্তা করতাম, তারপর বেশি বড় পাতিলে ভাত রান্না করতাম, বড় বড় সাইজের ইলিশ মাছ ভাজতাম। ওই দিনগুলো অনেক ভালো ছিল আর কি। এখন সবাই যার যার মনে ব্যস্ত হয়ে গেছে, এখন আর ওই একত্র হওয়া হয় না আর কি। তা ওই দিনগুলা তো ওই দিনের মতনই ছিল, তাই না? অনেক ভালো লাগতো, এক জায়গায় এক এক জায়গায় ঘুরতে যাইতাম, মজা করতাম, ভালো লাগতো। এখন বাচ্চারা পড়াশোনা করে বিদায় হয় না আর কি, ওরকম টাইম করে যার যার মনে এসে সে যার যার বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তাই এই ইলিশ মাছটা এখন ভেজে নেব। আমি কাজ করতেছি আর সেই পুরনো পিছনের কথা মনে পড়লো আর কি, তাই বললাম। তাই এই যে দেখেন আলু সিদ্ধ করে নিছি, আর এখন মাছটা ভাজবো। কিছু করার নাই, একটা মাছ ছিল বাসায়, ওইটা দিয়েই বৈশাখ পালন করা হবে। শুভ নববর্ষ সবাইকে। এই যে দেখেন মাছটা একটু নরম হয়, অনেকক্ষণ আগে ভিজাইছি তো, তাই একটু পেটটা একটু নরম হয়ে গেছে। ইলিশ মাছ তো এমনই বেশি লেট হলে একটু নরম হয়ে যায়, সমস্যা নেই, ইলিশ মাছ নরম হলেও খাওয়া যায়, অসুবিধা নেই। তাই এই যে বাড়ির কথা বারবার মনে পড়তেছে, বাড়িতে থাকলে আজকে অনেক ধরনের ভর্তা করা হয়তো, আমার জায়রা করতো, আমার মেজো জায়া তো বাড়িতে থাকে, ও দাদি, আমি গেলে অনেক ভর্তা বানায়, কাজী ভাত রান্না করে, বউয়া ভাত রান্না করে, এগুলো আর কি সবাই মিলে সকালবেলা বেশিরভাগ খাওয়া হয়। তাই এই যে এখন মাছটা ভাজবো আর আপনার ভাইয়াকে খাইতে দেবো। আপনার ভাইয়া বলতেছে যে আর কোনো ঝামেলা করার দরকার নাই, যেহেতু দেশে থেকে আসতো শরীর ভালো লাগে না, আমার অনেক ঠান্ডা, দেখতেই তো আছেন ভয়েসটা অন্য কতদিন ধরে একই অবস্থায় আছে, ওষুধ খাইতেছি তারপরও কমতেছে না আর কি। তাই আর কি পরে আমি চাইছিলাম যে না একটু ঝামেলা করব, যেহেতু ও শরীরটা ভালো না, তাই আর করলাম না। দেখা যায় শরীর ভালো থাকলে বন্ধু বান্ধব দাওয়াত দেওয়া হয়, নিজেও ও বা কারো বাসায় গিয়ে খাওয়া হয় আর কি। তো শরীর ভালো না থাকলে তার যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগলে মানুষের এমনিতেই মন মেজাজ সবসময় খিটখিটে থাকে, ভালো লাগা কাজ করে না, অস্থির অস্থির কাজ করে ভিতরে আর কি। তা আমার ওরকমই আর কি, আমার খুসখুসি কাশ হচ্ছে, কপ কপগুলো আসে না আর কি, এই জন্য অনেক খারাপ লাগে আর কি। তা যাক, দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি, সেই আগের মতন আমার ভয়েসটাও ঠিক হয়ে যায় এবং মনের অবস্থাটাও যাতে ভালো হয়ে যায় আর কি। তাই এখন মাছটা একটু কড়া করে ভেজে নেব। আপনার ভাই আবার ইলিশ মাছ কড়া করে ভাজলে অনেক পছন্দ করে। তাই এই যে বাসায় আসার পরে তো অনেক কাজ আর কি, যেহেতু কাপড় নিয়ে আসছি অনেকগুলা, সব কিছু এলোমেলো একই অবস্থা, যেখানে হাত দেবেন সেখানেই ময়লা। আমি তো অনেক দিন থাকলাম গ্রামে, আমার আপনাদের ভাইয়ার ছুটি ছিল তাই থাকলাম, বাচ্চাদের স্কুল খুলে ফেলছে, তারপরও দেখা যায় আসতে পারি নাই আর কি। তাই এই যে আপনার ভাইয়ের সাথে বলতেছি যে যেখানে হাত দিই সেখানেই ময়লা, কি করব বুঝতেছি না, এত কাজ কিভাবে করব, এমনিতেই শরীর ভালো না। আপনি ভাইয়া বলতেছে একটু একটু করে কাজ করবা, মাথা ঠান্ডা করে, কোনো ঝাঁপ পেরেশান নিবা না, ঝামেলা করবা না, অল্প অল্প করে করবা, যেভাবে পারো ওইভাবেই করবা। তা আপাকে বললাম, আপা আমি যা কাপড় নিয়ে আসছি একদম দুইটা লাকিজ ভর্তি, তারপর ব্যাগ ভর্তি কাপড়, এগুলো আপনি আস্তে আস্তে ধুবেন। আপনার যেহেতু আপারও শরীরটা বেশি ভালো না, আমি আইসা দেখি উনি যেহেতু রোজা এক মাস রোজা রাখছে, তারপর আবার ছয় রোজা করছে, ওনার শরীরটাও অনেক খারাপ। তা আমি আপাকে কখনই চাপ দিই না ওইভাবে যে আমার প্রতিদিনের কাপড়ের সাথে আপনি একটু একটু করে কাপড়গুলো ধুয়ে নেবেন, সমস্যা নেই, আমি অনেক দিন লাগাত ধুবেন, অসুবিধা নেই, আমি কম কম করে দেব। আর দেখা যায় কি কাপড়গুলো নিয়ে আসার পর যদি একদম পরিষ্কার করা না হয়, নিজের কাছে জানি কেমন খিটখিট লাগে, তাই না? আবার বাসায় আসার পর বিছনা চেঞ্জ করা একদম, তারপরে সব কিছু পয় পরিষ্কার করে নিলে একদম ফ্রেশ লাগে, তাই না? আর আমি তো একদম থাকতেই পারি না এভাবে, আমি যত অসুস্থ থাকি আর শরীর খারাপ থাকুক। তাই যে এখন মরিচ ভর্তাটা করে নিলাম, এখান থেকে কিছু উঠায় রেখে আমি এখন আলুটা ভর্তা করে নেব। আর আলু ভর্তা আপনার ভাইয়ার পান্তা ভাতের সাথে এমনিতেই বারো মাস পছন্দ করে সে, ডালের সাথে পান্তা ভাতের সাথে। আমি আমাদের বাসায় সবাই আর কি এই টাইপের জিনিসগুলো সবাই পছন্দ করি, তাই যে এভাবে করে আমি রেডি করব।
বাড়িতে যতদিন ছিলাম দেখা গেছে অনেক ধরনের ভর্তা খাওয়া হয়েছে, তারপরও ভর্তার আর শখ মেটে না আর কি। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ওজন বেড়ে গেছে। তো এই যে বাসার ভিতরে যে আমার ড্রয়িং রুমে যে গাছগুলো ছিল ওগুলো একটু রোদ্রে দিলাম, আপা পানি দিয়ে দিয়ে বেশি পরিমাণ পানি দিয়ে ফেলাইছে। তাই আমি আইসা ওখানে গাছগুলো একদম এই কর্নারে গুছায় রেখে দিছি, যাতে রোদের আলো আইসা পানিটা তাড়াতাড়ি শুকায় যায়। তো এই যে দেখেন আমি সব কিছু রেডি করে আপনার ভাইয়াকে খাইতে দিছি আর কি। উনি বলছেন বারান্দায় খাবো, বারান্দায় বসে, যেহেতু বারান্দায় একটা ছোট্ট টেবিল আছে। তো এই যে দেখেন আলু ভর্তা বা ইলিশ মাছ ভাজা, মরিচ ভর্তা, পান্তা ভাত এবং মাছের তেলটাও সাথে দিছি। আর উনি খুব সুন্দর একটা জায়গায় বসে খাইতেছে, এর মতন সুখ আর কি আছে বলেন। কষ্ট করলো। এখন আমার দেখে অনেক শান্তি লাগতেছে যে উনি ফুল, তারপরে কাঁচামরিচ গাছ, গোলাপ ফুল, তার মাঝখানে বসে একদম নয়নতারা, পাশে বেলি ফুল ফুটছে, আপনার ভাইয়ার পাশে ঘেরান আসতেছে। তাই ওইভাবে বসে যদি কেউ একদম যে কোনো কিছুই খাক, মনের শান্তি কাজ করে আর কি, ভিতরে ভালো লাগে আর কি। তা আপনার ভাইয়া তো অনেক মহাখুশি, সে এখন ভিউয়ার্সদের উদ্দেশ্যে সে দেখাচ্ছে যে আমি ইলিশ পান্তা খাচ্ছি, এভাবে মজা নিতে আসতেছে আমার সাথে। তাই আমিও আমিও মজা করলাম যে খাও এভাবেই আর কি। যেমন আমি এতক্ষণ কষ্ট করছি, আপনি ভাইয়াকে আগে খাইতে দিছি, এটা একটা শান্তির বিষয় না বলেন? হাজব্যান্ড খাবে, সে খুশি হবে, এটা আমারও তো শান্তি, আমার দেখে সুখ লাগে আর কি। তাই যে আপনার ভাইয়া যাতে সুখে শান্তিতে থাকে ওই চেষ্টাই করি সবসময়। দোয়া করবেন আপনার ভাইয়ার জন্য সবাই, উনি যাতে সুস্থ থাকে, ওনাকে আল্লাহ বেশি বেশি নেক হায়াত দেয়া বাঁচায় রাখে, এটাই আমার চাওয়া সবার কাছে। আর আমি তো সবসময়ই বলি। তাই যে দেখেন গাছে মরিচ আছে, আপনি ভাইয়াকে বলতেছি মরিচ খাবেন না, তুমি এখান থেকে মরিচ নিয়ে নাও। তাই আমি একটা মরিচ তুলে দিলাম, পছন্দ করে যে এটা তুমি খাও। আমরা বাড়িতে যাওয়ার পর মরিচগুলো একদম সবগুলো মরিচ পাইকা গেছে, দেখেন কি সুন্দর দেখা যায়। এই দুটো, এই গাছটা আর একটা গাছ আপনি ভাইয়া রমজানে আনছিল বাসায় বোনার জন্য।
তো এই যে দেখেন আপনি ভাইয়া মরিচ হাতে নিয়ে অনেক অনেক কথাই বলতেছে যে গাছ লাগাইছি নার্সারি থেকে গাছ আইনা, তারপরে যে গাছে মরিচ হয়েছে ওই মরিচ দিয়ে আমি এখন বৈশাখ শুভ নববর্ষে ইলিশ পান্তা খাচ্ছি। তাই আমিও মজা করলাম যে খাও তুমি। তাই যে দেখেন বেলি ফুল ফুটছে, অনেক সুন্দর গাছটা আমি ভেঙে দিছিলাম, সুন্দর। তাই গাছটা একটু রোগা হয়ে গেছিলো, আমি ডাল ভেঙে দিছি, গাছটা একটু টেংরি চালাই, এখন নতুন পাতা এসে ফুল হয়েছে। আর এদিকে আপনার ভাইয়া খুব মজা করে খাচ্ছে আর বলতেছে অনেক মজা হইতেছে হয়েছে আর কি, সুন্দর হয়েছে, অনেকদিন পরে ইলিশ দিয়া পান্তা দিয়ে খাওয়া হচ্ছে।